এবার একসাথে শাকিব খান ও তামান্না ভাটিয়া। শাকিবের আপকামিং সিনেমা বরবাদের বিশেষ চমক সাউথ ইন্ডিয়ান এই অভিনেত্রী। বিগ বাজেটের বরবাদে একটি আইটেমে দেখা যাবে তামান্নাকে, যেখানে ঢালিউড সুপারস্টার শাকিবের সাথে দেহ দুলাবেন।
দেশীয় চলচ্চিত্রের অনন্য এক নাম শাকিব খান। গত দেড় দশকেরও বেশি সময় ধরে দেশীয় চলচ্চিত্রে এককভাবে রাজত্ব করে আসছেন। তার নতুন সিনেমা মানে হইচই গোটা দেশে। বারবার খাদের কিনারা থেকে বাংলা চলচ্চিত্র শিল্পীকে জিইয়ে রাখছেন ঢালিউড কিংখ্যাত এই তারকা। সাম্প্রতিক বছরগুলোতে তার ফর্ম দুর্দান্ত। বছর কয়েক আগেও যারা শাকিব খানের সমালোচক ছিলেন, তারাও এখন শাকিব খানের সমর্থক। নিজেকে বদলে একের পর এক মানসম্মত মৌলিক সিনেমা নিয়ে হাজির হচ্ছেন শাকিব। এবার শাকিবের নতুন মিশন বরবাদ। সিনেমাটি যেভাবেই হোক সফল করতে চান এই অভিনেতা, সাথে দিতে চান আন্তর্জাতিক খ্যাতি। তাই 15 কোটি বাজেট ঠিক হয়েছে বরবাদের জন্য। দেশি সিনেমার ক্ষেত্রে এই বাজেট রীতিমতো রেকর্ড, কোনো কিছুতেই কমতি থাকবে না এবার। আর বিশাল এই বাজেটে বেশ কিছু চমক দিয়ে বরবাদ সাজানো হবে বলেও শোনা গেছে। শাকিব খানকে নিয়ে এবারই প্রথম সিনেমা নির্মাণ করছেন শতাধিক নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয়। গত বছর অক্টোবরে শাকিবকে এতে চুক্তিবদ্ধ করিয়েছেন তিনি। আর চলতি অক্টোবরে সিনেমাটির শুটিং শুরু হচ্ছে ভারতে। সিনেমাটির নায়িকা প্রিয়তমা খ্যাত ইধিকা পাল হলেও চমক হিসেবে তামান্না ভাটিয়ার থাকার কথা শোনা যাচ্ছে। গুঞ্জন উঠেছে বরবাদ সিনেমাতে থাকবে বিশেষ একটি গান, আর যে গানে দেহ দুলাবেন তামান্না ভাটিয়া। এই খবরে নড়েচড়ে বসেছে শাকিব ভক্তরা। অধীর আগ্রহে অপেক্ষা সবাই। তামান্না ভাটিয়ার ক্রেজি যেন অন্যরকম এখন। সময়ের সেরা ফর্ম সাউথ ইন্ডিয়ান এই তারকা। বিশেষ করে আইটেম গানের জগতে তিনি হয়ে উঠেছেন এক ও অদ্বিতীয়। একের পর এক আইটেম গানের নজর কেড়েছেন দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী। বিভিন্ন আইটেম গানে নেচে তামান্না দর্শক শ্রোতাদের মন কেড়ে নিয়েছেন, যার অনেক গান ভাইরাল হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হচ্ছে অনেক ড্যান্স কভার কিংবা রিলস, সাথে ইউটিউবেও মিলিয়ন মিলিয়ন ভিউজ তামান্নার নামে। সাউথ ইন্ডিয়ান হোক বা বলিউড, সবখানে তার কদর বেড়েছে। বড় পর্দায় হোক বা ওটিটি প্ল্যাটফর্ম, সবখানেই বর্তমানে তামান্নার জোয়ার। আর এবার বাংলাদেশি সিনেমাতেই নাকি নাম লেখাতে যাচ্ছেন এই অভিনেত্রী। যদিও সিনেমার কোনো দৃশ্যে নয়, বরবাদের আইটেম গানে সুপারস্টার শাকিব খানের সাথে দেহ দুলাবেন তিনি। এই খবরের অবশ্য অফিসিয়াল কোনো স্বীকৃতি মেলেনি এখনো। তবে শাকিব খান মানেই চমক এখন। বলিউড অভিনেত্রী সোনালের সাথে তিনি করেছেন মুক্তির অপেক্ষায় থাকা দরদ। তাই তার সিনেমায় তামান্নাকে আইটেম গানে দেখা গেলেও সেটাও বিশেষ অবাক করার কিছু থাকবে না, এমনটাই মন্তব্য ভক্তদের। তামান্না সত্যি থাকলে সিনেমাটির হাইপও তাতে বেড়ে যাবে। জানা গেছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের বরবাদ সিনেমাটির 80% শুটিং হবে দেশের বাইরে। এটাতে অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা। এদিকে খুব শীঘ্রই মুক্তির কথা রয়েছে শাকিব খানের নতুন আরেক সিনেমা দরদ। প্রথমবারের মতো তাকে নিয়ে প্যান ইন্ডিয়ান সিনেমা বানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। শাকিব খান মানেই একের পর এক চমক এখন।